Hello guys, welcome back to my channel Diya official blog and shorts. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি খুব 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 ভালো আছি। তো এখন আমি মামা বাড়িতেই আছি, এখনও বাড়ি যাইনি। আর আজকে ব্লগটা করার কারণ আজকে আমার ছেলের বার্থডে, মানে এক বছর আজকে পূর্ণ হলো, তো সেই নিয়েই আজকে কিছু হবে। তো ওকে তো এখন মালা খুমসি দিতে নেই, তো এমনি একটু পায়েস করে খাবো, এটা ইচ্ছা আছে। তো চলো আজকে সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত আর পাশে থাকো। তো চলো দেখো, এই যে সকালবেলা আমার নতুন মামি সবাইকে ঠাকুর জল দিচ্ছে, তো এই দেখো
এবারে মশলা কথা গেল, মশলা করে মাংস গোস্ত,
রেখে দাও।
গোস্ত মাংস টেস্ট।
আমার মা তো এত কথা হচ্ছে, তো সকালবেলা এখানে ব্রেকফাস্ট যে ঘুগনি কি হবে কি জানি। আমার পায়েস করবো যে কখন?
হবে ও দেবো পায়েস,
চাল
চালসা করে আছে।
নিয়ে আসবি যা। এই দেখো এখন আমাদের লুচি ভাজা হচ্ছে, এই যে ডালও সিদ্ধ হচ্ছে। আমি এইটা ধরি, কে খাবে চলে আসো, ফুলকো ফুলকো লুচি। তো গাইস এখন আমরা বসে আছি, আর আমার শরীরটা খুব খারাপ, তাই জন্য ব্লগ করতে পারিনি।
ও এখন দড়ি বাঁধো।
আয় আকেলিয়ে আকেলিয়ে। তো ভাত টাত সব খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বসে আছি।
মা কি করলো?
তো আজকে আমরা বাড়ি যাব। আর এই যে এই যে আমার বার্থডে বয়, তো বার্থডে বয়ের জন্য আমার মামি নতুন মামি কেক আনছে, তো দেখা যাক কতটা কি হয়।
ওই ওই জলটা বন্ধ কর, জলটা বন্ধ কর, জলটা বন্ধ কর।
তো এই যে এখন বসে আছি, এই যে এটা আমি কি হই তোমার বলো, বলো মনি বলো, ওটা তো তুমি। ও তুমি বলো সবাই ভালো আছো, বলো বলো সবাই ভালো আছো বলো। হ্যাঁ বল, কি করছো? হ্যাঁ কথা বলো, বলো তোমার নাম কি বলো, নাম জানো কি? বলো শুভজিৎ মেকআপ। হুম বল সবাই, বলো সবাই লাইক লাইক চলতিছে, তুই বল না, বলো like comment and subscribe করে দাও।
হুম, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ,
হ্যালো গাইস, আজকে ভাগ্নিরা সবাই বাড়ি চলে যাবে।
দুটা গাড়ালি কোন দিকে চলে
তাই মন খারাপ।
দেখো সবাই বেরিয়ে পড়ছে, অনেকটা মনটা খারাপ হয়ে যাচ্ছে। দেখো সবাই যার বেড়াতেই ব্যস্ত।
আরেক আরেকটা ইউটিউব চ্যানেল খুলে দেবো মামিকে।
অনেক আজকে আমি ভেরি ভেরি স্যাড স্যাড লাগছে।
বাবুর জন্য কেক আনছে, এখন কেক কাটা হোক তারপরে তো যাবো। বুঝো বুঝো। তো এই যে আমার ছেলে রেডি, এইটা হচ্ছে তার মাসির দেওয়া বার্থডে গিফট। নতুন জামা পরে নিয়েছে, এবারে কেক কাটবে। হাই যে আর মামি কেক এনেছে। তো চলো রেডি হয়ে যাই। যে আমাদের সব গোছগাছ চলছে, চলো গোছগাছ করে নিই, তারপরে কেক কাটার সময় দেখা হবে। তো সবাই রেডি হয়েছে। এই যে আমার ছেলের কেক চলে এসছে, কেক খোলা হচ্ছে। কেক
কি চকলেটের গন্ধ, দাঁড়া দাঁড়া, চিপকে চিপকে যাবে নিচে।
এই তো আনছিলি। এই যে আমার ছেলের কেক, নাম লেখা আছে Rudranath.
এটা
Wow,
লে
happy birthday to you,
Happy birthday
হ্যাঁ,
happy birthday to you, happy birthday Nanta সোনা, Nanta সোনার বার্থডে কেক।
happy birthday you, happy birthday, happy birthday Nanta সোনা রুদ্রনাথ।
খাবি দাও নোটকে, খাবি দাও, সবাই খাবি দাও। হাম করে হাম আমালো হাম হাম হাইলে
এই তোকে খেতে হবে না, আমাকে খাইয়ে দে।
হুম, ভালো নয়। যে আমার ছেলের বার্থডে কেক কে কে খাবে চলে আস মালো।
এবার অত বড়টা
যার যার বার্থডে সেই খায়নি, তার মা খেয়ে নিচ্ছে।
ও মা খেলেই হবে। বন্ধ, মাখামাখি একটু হবে।
না না, নষ্ট করে লাভ নেই।
না না খাবো, অনেক পয়সার জিনিস, অনেক পয়সা। হ্যাঁ বাবু।
তো গাইস দেখো আমরা কেক টেক কাটা হয়ে গেছে, তো আমরা টোটোয় উঠে পড়েছি। এটা ডেবরায়, না ডেবরায় টোটোয় উঠেছি, এখন আবার বালিচকে এসে টোটো পাল্টিয়ে যেতে হবে। তো আর বেশি ক্লিপ নেওয়া হয়নি। তো এই যে আমার বাবুর সাথে একটু মজা করছিলাম, তো তো টাটা করতে বলছিলাম, তো টাটা করবে। তো চলো বাড়ির দিকে যাই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস দেখো আমি বাড়ি চলে এসেছি। তো ওর বাবা একটু মায়ের কাছে পুজো দিয়েছিল, যেহেতু আমাদের বাড়িতে মনসা মা আছে, তো তার কাছে বাবুর নামে পুজো দিয়েছিল পায়েস। তো আমি বলেছিলাম যে একটু পায়েস মাকে দেখাতে, তো চলো সেটা এখন বাবুকে খাইয়ে দেবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে আস্তে আস্তে। তো চলো ওটা এখন বাবুকে খাইয়ে দিই।
আমার ছেলে পায়েস খেতে খুবই ভালোবাসে, দেখো কত সুন্দর পায়েসটা খেয়ে নিচ্ছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তো যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে তোমরা পাশে থাকো, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ডেলি, ঠিক আছে, যতটা পারবো। তো চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।